অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এবং এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি আয়োজকদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে ওই একই রকম ভাবে আমাকেও বলতে হয়, কি যে বলবো বুঝে পাওয়া খুব কঠিন, কারণ আমার মার সমগ্রতায় তাকে ধরা আমার সাধ্য নয়। সেজন্য আমি এখানে অনেক রকমভাবে পরিচয় দেওয়ার চেষ্টা করা হয়েছে সনজীদা খাতুনের। আমি গুরুগম্ভীর বিষয়ে খুব যেতে চাইছি না, তার সম্পর্কে বলার আছে অনেক। আমি কয়েকটা খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম। ভাবছিলাম মা কি শৈশব থেকেই ব্যতিক্রমী ছিল কিনা। তো একটা কথা খুব মনে পড়ে যে মারা এগারো ভাই বোন, ভাই বোনেরা যখন নানান কিছু নিয়ে ব্যস্ত, তখন মা আয়নার সামনে দাঁড়িয়ে ভেংচি চর্চা করছে। এটা ছিল মায়ের প্রিয় কাজ। এই ভেংচিতে তার উৎকর্ষতা যে কিরকম হয়েছিল সেটার প্রমাণ অনেকেই পেয়েছেন। এবং যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, এই বায়ান্ন সালের পরেই একসময় ছাত্রী সংসদে যোগ দেন এবং তখন নানান রকম আন্দোলনের কাজ করতেন, যেমন বাস ভাড়া কমানো, এটা নিয়ে খুব আন্দোলন করেছেন। জনসভা হয়েছে, বক্তৃতাও দিয়েছেন, চাঁদা তুলেছেন, নানান কাজ করেছেন। তো এই কাজ করার কারণে মার পেছনে ডিবি পুলিশ লেগে যায়। মা একদিন রিক্সা করে যাচ্ছে, পেছন ফিরে অনুসরণকারীকে দেখে ভীষণ এক ভেংচি কেটেছে। তাতে করে পুলিশ হতচকিত অবস্থায় সাইকেল ঘুরিয়ে চম্পট। তো এই হলো আমার মায়ের কীর্তিকাণ্ড। আবার মা যখন আমরা আমরা ছেলেবেলায় আসলে খুব বেশি যে মাকে পেতাম তা নয়, অত্যন্ত ব্যস্ত থাকতো, খুব কম পেতাম। সেজন্য প্রচন্ড একটা আকুতি ছিল তাকে পাবার। আমার তো সারাক্ষণ মনে হতো কেন একটু অসুখ হয় না, অসুখ হলে পরে তো মাকে পাই, এটা সবসময় মনে হতো।
আর মাকে আমরা সবাই মিলে পো ধরতাম যে একটু গল্প শোনাও, গল্প শোনাতো মা। তো মায়ের ভান্ডারের যত গল্প সব শেষ হয়ে যাবার পর মা যেটা করতো, বানিয়ে বানিয়ে গল্প বলতো। সেই গল্পে অপালা আমার দিদি ছিল শঙ্খমালা, পার্থ আমার দাদা ছিল শৈবাল কুমার, আর আমি ছিলাম মধুমালা। এদের নিয়ে অনেক রূপকথা বলা হয়ে যেত। তো আমরা দুপুরবেলায় শুতাম, মা আমাদেরকে নিয়ে শুতো, গল্প বলতো। আমরা গল্প শোনার সময় মায়ের শাড়ির আঁচলটা আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে রাখতাম, এই ভয়ে যেন না পালায়, মানে ভয় পেতাম খুব যে পালাবে, সেজন্যে গায়ের উপর দিয়ে শাড়ির আঁচল জড়িয়ে রাখতাম। মা গল্প বলতে বলতে আমরা ঘুমিয়ে পড়তাম। তখন মা ওই শাড়িটা ওখানেই ছেড়ে অন্য আরেকটা শাড়ি পরে কাজে চলে যেত। তো আমরা তাকে না পেলে যেটা করতাম সেটা হচ্ছে তার ছেড়ে যাওয়া কাপড় জড়িয়ে ধরে গন্ধ নিতাম। সেটা আমাদের খুব প্রিয় কাজ ছিল। মাকে আমার কাছে খুব মানে মনে হয় যে মা কি খুব মায়াময়ী এক মা ছিল, সেটা সবসময় মনে হয়। চারপাশে দেখতাম ছেলেপিলেদের শাসন করা হয় বকুনি দিয়ে, মারপিট করে। মার শাসনটা ছিল তার চাইতে একশো গুণ কড়া। আমরা যখন ঝগড়াঝাঁটি করতাম বা মারামারি করতাম, মা বলতো, আমার যেদিকে দু চোখ যায় আমি চললাম। এই বলা মাত্র আমরা সব ভুলে গিয়ে, ঝগড়াঝাটি মারামারি ভুলে গিয়ে সমস্যারে আকুল হয়ে কাঁদতে থাকতাম, না না তুমি যেও না, যেও না। মা কিন্তু বেরিয়ে যেত কোথায় যেন, কিন্তু কিছুক্ষণ পরেই যখন আমরা ওরকম করে কাঁদতে থাকতাম, এরকম ঝগড়াঝাটি মিটে যেত, তখন ফিরে এসে আমাদেরকে আদরে ভরিয়ে দিত। মার উপস্থিত বুদ্ধি যে কতটা কি, এক এক সময় এক এক রকম দেখেছি। আমার দিদি মাকে বলেছিল যে, ডেকেছিল আমার বোকা মাটা বলে, কারণ সংসারের কাজে অনেক সময় দেখা যেত যে অনেক গোলমাল করে ফেলত। অপালা যখন প্রথম, আমার দিদি অপালা যখন স্কুলে যাবে তখন স্কুলে টিফিন নিয়ে যেতে হবে। তো কি করা, ভীষণ বিপদ মায়ের জন্য। বুদ্ধিশুদ্ধি করে ওই কিছু বাঙ্গি কেটে তাতে চিনি দিয়ে টিফিন বাক্সে ভরে দিয়েছে। সেই বাক্স ঢুকেছে স্কুল ব্যাগে।
তারপরে স্কুলে গিয়ে যখন টিফিন খাবার সময় এসছে, তখন অপালা দেখে সারা বাক্সের মধ্যে সেই আঠালো রস, বালি এবং চিনির মিশ্রিত রস সারা ব্যাগে এবং বই খাতায়। এই হলো আমার মা বাড়িতে। আবার উল্টো দিকে অনেক সময় দেখতে পাই যে মা কখন যে কেমন করে মানুষের কাছে বিরাট আশ্রয় হয়ে উঠত, তাতেও খুব অবাক হতাম। মাকে শাস্তিমূলকভাবে বদলি করা হয়েছিল রংপুরে। পাকিস্তান সরকার পছন্দ করছিল না তার কর্মকাণ্ড, সেজন্য তখন ঢাকায় কলেজে পড়াতেন মা। মাকে বদলি করে দেওয়া হলো রংপুরে। রংপুরে কারমাইকেল কলেজে পড়াতেন। তো সেখানে প্রতিবাদ স্বরূপ মা যে কোয়ার্টার অ্যালট করা হয়েছিল মাকে, সেটাতে বাস করেননি। বলেছিল যে না, আমি এখানে আমি মানে আমার খুঁটি গাড়বো না, আমি এটা প্রতিবাদ স্বরূপ বলছি যে আমি এই কোয়ার্টার নেব না, আমি একটা ছোট্ট ঘরে থাকবো। তো যে ছোট্ট ঘরটায় ছিল তার পাশে একজন প্রফেসরকে কোয়ার্টার অ্যালট করা হলো। তো তিনি এসে উঠলেন তার স্ত্রী এবং চার সন্তান নিয়ে, সবচেয়ে ছোটটি দু মাসের। এখন এই পাঁচজনে মিলে তারা একটা শোবার ঘরে শুতেন, স্ত্রী এবং চার সন্তান, এবং প্রফেসর সাহেব শুতেন পাশের ঘরে। একদিন গভীর রাতে, আমি তখন মার কাছে ছিলাম, আমি আর মাই ছিলাম তখন। গভীর রাতে হঠাৎ একটা ভয়ার্ত আওয়াজ শোনা যাচ্ছে, আপা বাঁচান বাঁচান। ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে উঠে আমরা ছুটে গেছি দরজার কাছে। ওই ঘরটা আবার খুব অদ্ভুত ছিল, ঘরে ছিল ছটা দরজা, একটাও জানালা ছিল না। তো এখন শোনা যাচ্ছে পাশের ঘর থেকে বাঁচান বাঁচান চোর। ঘটনা ঘটেছে এই যে ওর স্ত্রীর ঘরে, রংপুর হত দরিদ্র একটি জেলা, ওখানে চোরের উপদ্রব ভারী। তো প্রফেসর সাহেবের স্ত্রীর ঘরে চোর ঢুকে যখন তার গলার চেইনটা নিয়ে নেবার জন্য টান দিয়েছে, তখন উনি টের পেয়েছেন, চিৎকার করে স্বামীকে ডেকেছেন। স্বামী কিন্তু ওই ঘরে ঢোকার সাহস পাননি চোরের ভয়ে, তিনি ডাকছেন আপাকে, আপা বাঁচান চোর। হ্যাঁ, এবং চোর তো খুব ঘাবড়েছে। মা তখন কি করে, মা তখন বড় একটা টর্চ নিয়ে, এখন সব তো দরজা, তো খড়খড়ি দেওয়া ছিল দরজাগুলোতে, খড়খড়ি খুলে ওখান দিয়ে আলো ফেলছে বাইরে। আর চোর ভেবেছে যে একজন পুরুষ মানুষ একজন আপাকে ডাকছেন, চোর সামলাইতে কি যেন আপা। সেই চোর যেসব বাক্স ব্যাগটা সব বাইরে বের করেছিল নিয়ে যাবে বলে, সেগুলো ফেলে সে চোর চালাবো। তো এই হলো আমার মা। আমার মার পরিচয় আরো অনেক রকম, সব পরিচয় আমি দিতে পারবো না, সে ক্ষমতা আমার নেই। আমি শুধু কিছু কিছু খণ্ডচিত্র একটু তুলে ধরবার চেষ্টা করলাম। আমরা মাকে নিয়ে সবসময় অনেক আনন্দ করেছি, অনেক মজা পেয়েছি। মার রসবোধ ছিল অসাধারণ, এবং এই যে দুষ্টুমিগুলো, অনেক রকমের দুষ্টুমি করতো, এগুলো ভোলা যায় না, একেবারে ভোলা যায় না। আমি আর কথা বাড়াবো না, এখানেই শেষ করছি।